আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আছি রাইসা স্মার্ট কিচেনে। যাদের কিচেনকে সুন্দর করে অর্গানাইজ করার ইচ্ছে, যে ম্যাসি হয়ে যেন না থাকে, তারা কিন্তু চলে আসতে পারেন রাইসা স্মার্ট কিচেনে, কারণ ভাইয়ার কাছে প্রচুর কিচেন অ্যাক্সেসরিজ প্রোডাক্ট আছে যেটা দিয়ে আপনি আপনার কিচেনকে আপনার মনের মতো করে সাজাতে পারবেন। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুবই ভালো আছি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রাসেল ভাই, আজকে এই ভিডিওতে আমরা মূলত স্টোরেজ সমস্যার সমাধান করব নাকি?
জি, আমরা বেসিকলি প্রত্যেকটা বাসায় যখন একটু কমে পাই 5-10 কেজি করে কিন্তু আলু পেঁয়াজ কিনি, বাট রাখার কিন্তু চিন্তা কেউই করে না, তার জন্য তেলা পোকার জন্য আবার ওষুধ কিনতে হয়।
এই যে রমজান আসতেছে, এটা তো সবাই করবে। হ্যাঁ,
তারপরে আজকে আমরা যে ড্রামগুলো নিয়ে আসছি, এগুলো দেখতে ড্রাম হলো, এটা একটা ম্যাজিক।
হুম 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 ওকে,
ম্যাজিকটা এরকম, যেমন আপনি যখন 3 পদের 5 কেজি করে 15 কেজি আদা রসুন কিনলেন, সেটা রাখার যেহেতু জায়গা নেই, সেই সমস্যার সমাধান আমি করে দিচ্ছি আপনাকে।
হুম, হ্যাঁ করে দেন।
যেমন আপনি এটাতে আলু রাখলেন, 2-4টা নিলেন, কাজ শেষ, আপনি রেখে দিলেন।
হুম, রেখে দিলেন, দেখাও গেল না, মানে মেহমান এসে জানলো না আমার বাসায় আসলে কত কেজি আলু পেঁয়াজ আছে বা কই আছে।
যেমন এই যে দেখাও গেল না, অনেক স্মার্ট। হ্যাঁ, এই যে এখানে পেঁয়াজ আছে, এটার কাজ শেষ, আমি রেখে দিলাম।
হুম হুম
ঠিক নিচেই কিন্তু আরেকটা আছে, দেখবেন এই যে এই পাশে, এই পাশে আপনারা রাখলে আদা রসুনগুলো কিন্তু রাখতে পারবেন।
হুম, হ্যাঁ দেখেছে, ইয়েস,
যখন দেখবেন আপনি 3টা আইটেম 3 জায়গায় কিন্তু রাখলে মিনিমাম 4 ফিট জায়গা নষ্ট হয়।
হ্যাঁ আপনার পুরো এই জায়গায় তো ঝুড়িতে ভরে যাবে।
আপনি যখন এটা এক টাওয়ারে রাখবেন, এভাবে কিন্তু ফোল্ড হয়ে টাওয়ার সিস্টেমে চলে আসবে।
এটার সার্কেলটা কত? 12 ইঞ্চি,
এটা আপনার 1 ফিটের মধ্যে আপনি রাখতে পারবেন।
তার মানে একটা টাইস সমপরিমাণ জায়গায় এটা হয়ে যাবে।
হ্যাঁ, আর উপরে যে বেসমেন্টটা আছে, এটাতে চাইলে হলুদ মরিচের কোটা আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, জার কৌটা বা স্পাইস বক্স অর্গানাইজ করা যাবে।
তবে বেসিকলি আমি যদি বলি, এটার যে কালারটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা এমএস এর মধ্যে নন স্টিক কোট করা, যেটা জং মরিচের জন্য আমরা 10 বছরের গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম হুম, 10 বছর।
হ্যাঁ, এটার 3টা সাইজ হবে আপু।
ওকে,
যেমন এটা আছে 3 স্টেপের, 3 তালা, এটা 4 তালা, এটা 5 তালা।
হুম হুম, ওকে, হুম, ওকে ডান।
আপনি আইটেম একটু বেশি রাখতে চাইলে আপনার 4 থাকে নিতে পারেন, আর একটু বেশি হলে আপনি 5 থাকে নিতে পারেন।
হুম, আচ্ছা, পাঁচ থাকটা আবার দেখতেছি আমরা সুন্দর হাফ বর্ডারই করে দাও একদম
হ্যাঁ, এটাতে হাফ বর্ডার থাকে, এখানেও আপনি আলু পেঁয়াজ বিভিন্ন মিক্স করে রাখতে পারেন, যাতে চট করে আপনি এখান থেকে নিতে পারেন।
রাখেন। হ্যাঁ
কাজ শেষ, আপনি কিন্তু প্রত্যেকটা তালায় কিন্তু ঢুকে যাচ্ছে, এই যে দেখেন।
হ্যাঁ,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি
এটা আবার গাড়ি সিস্টেম,
প্রত্যেকটার সাথে কিন্তু আপনার চাকা পাবেন, যাতে না আপনি যখন কেনাকাটা শেষ, এখানে রাখা শেষ, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে এভাবে ঢাকিয়ে নিতে পারবেন, যেহেতু টায়ার সিস্টেম, আপনাকে ওয়েট নিতে হবে না।
তার মানে কষ্ট করে ঠেলতে হবে না। হ্যাঁ, হুম,
তো এরকম ভাবে আমাদের আরেকটা লেটেস্ট মডেল আছে, এটা হচ্ছে একদম স্কোয়ার শেপের মধ্যে, এটা হচ্ছে ডয়ার সিস্টেম।
স্কোয়ার, এটা বোধহয় ড্রয়ার, ড্রয়ার সিস্টেম।
এই যে ডয়ার সিস্টেম, ঠিক ডয়ারের কাজ শেষ আপনি রেখে দিলেন, এটার কাজ শেষ আপনি রেখে দিলেন, এরকম করে প্রত্যেকটা কিন্তু ডয়ার সিস্টেম।
ওকে ডান। আচ্ছা, আপনারা এগুলাতে যে শুধু আলু পেঁয়াজ not mandatory, আপনি চাইলে আপনার কোকারিজ প্রোডাক্ট, স্পুন, চামচ বা হচ্ছে গিয়ে ছোটখাটো বাটি ঘটি, যেমন আপনি একটা পাস্তা কিনলেন, হয়তো 2-3 টাকা আলু পেঁয়াজ রাখলেন, আর 2-3 টাকা আপনি অন্য জিনিস, যেমন এই জায়গাটা আমার কাছে মনে হয় বেস্ট প্লেস হচ্ছে ওয়াটার পিউরিফায়ারের জন্য।
এবং বাকিগুলো অন্য জিনিস আপনি রাখতে পারবেন, ওয়াটার পিউরিফায়ার, রাইস কুকার, হ্যাঁ
আমরা যারা ফিল্টার টাইপের ইউজ করি, আরো না করি, হ্যাঁ রাইস কুকার বা আদার্স অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে 2000 25 সালের একদম আপডেট কোয়ালিটি।
আপডেট ড্রয়ার টাইপের।
আর যারা স্টিলের কোয়ালিটির মধ্যে নিতে চান যে ভাই নন ম্যাগনেট হতে হবে, লাইফ টাইম গ্যারান্টি চাই, তেল কম মচমচা বেশি চাই, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম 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 শাইনি স্টিল হতে হবে, হ্যাঁ, ওকে ডান।
তো এটা হচ্ছে কি সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের তিনটা আইটেম আপনি রাখতে পারবেন, এখানে চারটা আইটেম রাখতে পারবেন, এখানে পাঁচটা আইটেম রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আপনার প্রত্যেকটা ভেরিয়েন্ট রাখছি। উপরে আপনি চাইলে রাইস কুকার বা হলুদ মরিচের কোটাও রাখতে পারবেন। দেখা গেছে আলু পেঁয়াজ আছে, হলুদ মরিচের জন্য আলাদা স্পেস করতে হয়, বাট একটা টাওয়ারের মধ্যে আপনি রাখতে পারবেন।
হুম, না, এক জায়গায় হয়ে গেল। হ্যাঁ,
প্রত্যেকটাই এরকম ভাবে খুলবে বা যখন লাগিয়ে দিবেন প্রত্যেকটা একই স্পেসের মধ্যে লেগে যাবে।
হুম, লেগে যাবে।
এই যে দেখেন লেগে গেছে। তো প্রত্যেকটাতে আপু আমরা 1000 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। আরেকটা মজার বিষয় আছে, প্রত্যেকটা 100 বছরের গ্যারান্টি থাকবে স্টেনলেস স্টিল গুলা।
কি বলে, কি আরো মজার বিষয়,
মানে জং মরিচ বিল্ডিং তো আর সাথে করে কেউ মরে যাওয়ার পরে নেয় না, এই সম্পদ আপনার ঘরে থাকবে, এই সম্পদ নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
100 বছর তো মানুষই বাঁচে না ভাই, জিনিসও থেকে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
25 সালের এই একটা চমক, এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের ফার্নিচারের খুবই জোস একটা স্পেস এটা, এখানে
হুম হুম, এসকেবি ফার্নিচার, এবং একেবারে শাইনি, মিরর শাইনি প্রোডাক্ট।
একদম গ্লোসি এটা।
হ্যাঁ,
এই যে একটা বক্স, এটার কাজ শেষ, আপনি আবার অপর দিকে আরেকটা খুলতে পারবেন।
হুম, এটাই তো মনে হয় পরিমাণটা একটু বেশি রাখা যাবে রাসেল ভাই, আমার কাছে মনে হচ্ছে অনেক বড় বক্স।
হ্যাঁ, এটাতে প্রায় 7 থেকে 8 কেজি করে রাখা যায়। আবার এটা আপনার এই দিকে খুলতে পারবেন।
হুম,
তো এরকম করে প্রত্যেকটা চাকা থাকবে 1 2 3 4 থাক। এটা এটা স্কোয়ার শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ।
চমৎকার, মানে এসকেবি কোম্পানিরই।
এটা এসকেবি ব্র্যান্ডের, প্রত্যেকটারই 100 ইয়ার্স গ্যারান্টি থাকবে। আলু পেঁয়াজগুলো পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, মানে তেলা পোকা আসা, এটলিস্ট এই যন্ত্রণা থেকে আপনারা মুক্ত পাবেন যদি এই ঘরে এই জিনিসগুলো থাকে।
বাপরে বাপ, অবশ্যই নেন।
তবে এটা রাখলে আসলে রান্নাঘরের সৌন্দর্যটাই আপু বেড়ে যাবে।
হ্যাঁ, মানে এই ধরনের জিনিস দিয়েই তো রান্নাঘরটা নোংরা হয় বেশি, বা এটার কারণে এলোমেলো হয় বেশি। এই জিনিসগুলো যখন গোছানো থাকবে আপনার রান্নাঘর কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকবে।
হ্যাঁ, আপনি 5টা আইটেম 5 ফিট জায়গাতে রাখলেন, এটাতে অনেক নোংরা হয়, ময়লা হয়।
হ্যাঁ, বাট এটা 1 ফিট জায়গায় হয়ে গেল।
এখন 1 ফিটের মধ্যে 5 আইটেম আপনি রাখতে পারতেছেন।
হ্যাঁ,
গরম হাঁড়ি পাতিল, আমরা যারা আমরা 5টা আইটেম রান্না করি, 2 4 5 পদ সবার বাসায় রান্না হয়, কিন্তু 5 আইটেম রাখার যে ঝামেলাটা, এই কারণে মানুষ এখন খাবার কমাইয়া দিছে আপা।
এটা সবচেয়ে আর একটা অশান্তি। হুম, হয় কম বেশি।
ঠিক আছে, 2 আইটেমের বেশি রান্না করে না, রাখার ঝামেলা।
<laughs> হ্যাঁ
তবে আমার এখান থেকে এরকম একটা স্ট্যান্ড যদি আপনি পারচেস করেন, আপনি 5টা তালার পাবেন।
হ্যাঁ, কত বড় পাতিল রাখা যায়, 5।
1 2 3 4 5, 5 আইটেম যদি সাজা রাখেন, বাচ্চারা হুটাহুটি করবে, নিজেরা আপনারা তাড়াহুড়াতে অনেক সময় গরম পানি, ঝোল তরকারি হাতে পায়ে পড়ে যায়।
হুম
বাট এটা থাকলে আপনি সেফলি ঘরে রান্না করে গরম পাতিল গুঁড়া রাখতে পারবেন।
হুম,
এটারও আপু 100 বছরের গ্যারান্টি থাকবে এসকেবি ব্র্যান্ডের।
এটাও এসকেবির।
কারণ এসকেবি ব্র্যান্ড 100 বছর কেন গ্যারান্টি দিচ্ছে?
বাপরে বাপ,
আপনার বেসিকলি এদের যে স্টিলের কোয়ালিটি গুলো, সেগুলো কখনো জং মরিচা বা নিকেল করা না, এটা কাটলেও স্টিল আপনি পাবেন।
এরা কনফিডেন্ট। আচ্ছা,
ঠিক আছে, তো আপনি এখান থেকে যেটাই কিনেন প্রত্যেকটা, হ্যাঁ
হুম, তো ভাই আমরা তো সব কালেকশন দেখলাম, এখন ওই যে 1000 টাকার ধামাকাটাও জানলাম, বাট আসলে আমরা কত দামে কিনতে পারবো এটা জানতে চাচ্ছিলাম, কোন আইটেমটা?
হ্যাঁ জি, আমি আপনাকে বলে দিচ্ছি। আমি যদি ছোট থেকে বলি, ছোট পরিবারের জন্য যারা নিতে চান, তাদের জন্য প্রত্যেকটার সাথে আমি বেসিক্যালি বলে দিই, প্রত্যেকটার সাথে চাকা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কমন,
আমরা ফিটিংস করে নিই কমন, এটা চাকা মাস্ট থাকবেই, এমএস এর হোক,
সেটা এসএস এর হোক সেটা ইসের হোক। শুধুমাত্র আমি যদি ভুল না করি এই দুটো ড্রয়ার সিস্টেমে চাকা আসে না,
এটার মধ্যে চাকা হবে না, কারণ এটাতে এক একটাতে 8 থেকে 10 কেজি করে রাখা যায়, প্রচুর ওয়েট হয়, কারণ চাকা দিলে এদিক সেদিক দৌড় দিবে।
অনেক বড়। হুম হুম হুম
তো এটা যারা নিতে চান রেগুলার প্রাইস 4500, ইনস্ট্যান্ট 1000 টাকা ক্যাশব্যাক, মাত্র 3500।
মাত্র 3500। ওকে, 3 লেয়ার,
এরপরে যদি আরেকটা স্টেপ আপনি বাড়তি যান, এটা রাখবো মাত্র 4000 টাকায় আপু।
4 স্টেপ। ওকে, জাস্ট 500 টাকা বেশি,
5000 ছিল, 1000 ডিসকাউন্ট। এটা ছিল আমাদের 5500, এটা রাখবো আমরা মাত্র 4500।
4500, 4500।
এরপরে যদি আমরা এটাতে আসি, আমাদের এটাতে যে মেটালগুলো ইউজ করা হয়েছে তার থেকে আরো মোটা মেটাল, আরো হেভি কোয়ালিটি, এটার ওয়েটও আপু অনেক বেশি, আরো স্ট্রং এটা।
হ্যাঁ, স্কোয়ার ড্রয়ার সেম, মানে এটা আরো স্ট্রং, আরো স্ট্রং। হ্যাঁ,
হ্যাঁ, এটা রাখবো 5500, এটা রাখবো আমরা 6500, 5500, 6500।
4 লেয়ার 5500, 5 লেয়ার 6500। Fine fine.
এরপরে যদি আমরা এসএস এর মধ্যে চলে যাই, ভাই গ্লেজি এসএস এর কোয়ালিটি দেন, যেটা বলছিলাম, এটা 3 স্টেপের যেটা আপনি নিতে চান 4000 টাকা, মাত্র 4000।
হুম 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 হ্যাঁ, মাত্র 4000,
4 স্টেপ 4500, 5 স্টেপ 5000 টাকা।
4500, 5000।
এখন চলে যে গ্লেসি, আরো গ্লেসি এবং আপডেট যে মডেলটা এসকেবি, এটা হচ্ছে 4 স্টেপই হয়, এটা স্কোয়ার শেপ, এটা গোল শেপ।
হুম, এসকেবির স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা,
এটা নিতে পারবেন 5500, গোল্ডও 5500, সেম প্রাইস।
হ্যাঁ, সেম প্রাইস। গোল বা ইসের জন্য প্রাইসে কোনো ভেরিয়েশন নেই।
আপু বিলিভ করেন আমরা এখন এগুলো 8 থেকে 9 হাজার করে বিক্রি করি, বাট আপনার ভিডিও দেখে নক যারা দিবে তাদের লাকি, তাদের জন্য একটা ধামাকা।
আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটাতে আমরা যে ডিসকাউন্ট দেওয়ার যে প্রাইসটা বলছি এটা ডিসকাউন্ট দেওয়ার পরে, হ্যাঁ।
পরে, হ্যাঁ, মাত্র
এরপরে যে এটা 5500, এটাও 5500।
ওকে ফাইন। এন্ড ফাইনালি হাড়ি স্ট্যান্ড।
হাড়ি স্ট্যান্ডটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, এটা প্রত্যেকটা বাসায় খাওয়া দাওয়া যেহেতু হয় এটা দরকার।
এটা খুব জরুরি সব বাসায়, হ্যাঁ দরকার আসলে।
এটা আমাদের রেগুলার 4.5, 5, 6 আমরা অনেকভাবে বিক্রি করি, বা এটা রাখতেছি মাত্র 3500 টাকা।
হুম, ওকে।
অনলি 3500 হলে পাতিল স্ট্যান্ডটা আপনারা নিতে পারবেন।
এন্ড এইটা কিন্তু আপনার অনেক সময় একটা জিনিস হয় রাসেল ভাই, আমাদের বাসায় অনেক গেস্ট আসে, আমরা না ডাইনিং এ যখন বেশি মানুষ বসি মাঝখানে সার্ভ করে দিলে আর কিন্তু দেখবেন যে মানুষ বসে আরামে খাওয়া যায় না। এটা একটা পাশে নিয়ে কিন্তু একজন পাশে দাঁড়িয়ে যদি সার্ভ করে সেটাও কিন্তু খুব ইজি টু সার্ভ।
হুম হুম
এই জিনিসটা কিন্তু,
আপনার গেস্ট আসতেছে, অনেকগুলো আইটেম রান্না করছেন, কোথায় রাখবেন, এরকম একটা স্ট্যান্ডের মধ্যে রেখে
হ্যাঁ সেটা তো বেস্ট, কারণ বাসায় গেস্ট আসলে রান্না হলে দেখবেন একটা চুলার উপরে, একটা চুলার নিচে, একটা এই জায়গায় ওই জায়গায়,
রান্না বাদ দেন, রান্না বাদ দেন। আপনি যদি মনে করেন যে এটার মধ্যে আমি খালি পাতিলগুলা সাজা রাখবো একটা স্টোরেজ বক্স হিসাবে, এটা পারফেক্ট, হুম হুম
তাহলে তো আরো বেশি রাখা যাবে, আরো বেশি রাখা যাবে। তো বলেন তো রাসেল ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে যারা আমরা কিনতে আগ্রহী তারা কিভাবে আপনার কাছে অর্ডারটা দেবে?
আপু আপনার স্ক্রিনে ভিডিওটা যেখানে দেখতেছেন, ঠিক স্ক্রিনে দেখবেন উপরে আমাদের দুইটা নাম্বার আছে, সেই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম হুম হুম
অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ,
1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে সেম ঠিকানায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছায় দিব।
হ্যাঁ।
পৌঁছানোর খরচ 200-250 টাকা যাবে, বাড়িতে পৌঁছায় দিবে।
জি।
বাকি যে টাকাটা 1000 দেওয়ার পরে যে টাকাটা থাকবে সেটা আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দেখে শুনে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। সরাসরি যদি আসেন, Raisa smart kitchen, Dhaka new market, Biswas builders টাওয়ারের নিচতলায় 62 নম্বর শপে আসলে আপনি নিজ চোখে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
এছাড়া আপু হাজার আইটেমের উপরে কিন্তু আমাদের কালেকশন।
হ্যাঁ, কারণ এখানে শুধু এই আইটেম না, কিচেন ক্যাবিনেট, প্লেট র্যাক, তারপরে হচ্ছে গিয়ে এই ধরনের ভিআইপি র্যাক থেকে শুরু করে আরো ছোট ছোট ornamental accessories product, plate rack, এগুলো কিন্তু সব পাবেন রাইসা স্মার্ট কিচেনে। সো অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।